আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এরকম একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি যে আপনারা স্পাইডারম্যান দেখছেন, কিন্তু আজকে আপনাদেরকে রিয়েল স্পাইডারম্যান দেখাবো ইনশাল্লাহ। ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন আর কমেন্টে বলবেন আসলে কি রিয়েল স্পাইডারম্যান দেখছেন কিনা। সাথেই থাকুন ইনশাল্লাহ।
সবাইকে স্বাগতম। আমি আজ এসেছি আমাদের সুপারি বাগানে, যেখানে চলছে সুপারি পাড়ার কাজ। কিন্তু আজকের মজার বিষয় হলো, এখানে একজন মানুষ আছেন যিনি ঠিক স্পাইডারম্যানের মতো গাছ থেকে গাছে লাফিয়ে সুপারি পাড়েন। তাই আজ আমরা দেখব রিয়াল স্পাইডারম্যান এর কাজ কেমন হয়। দেখুন বন্ধুরা, কিভাবে সহজভাবে উনি গাছে উঠছেন, গাছের বকডালে পৌঁছে যাচ্ছেন একদম চটপটেভাবে, যেন সত্যি কোনো স্পাইডারম্যান। এখন দেখুন বন্ধুরা, উনি শুধু একটা গাছে নয়, এক গাছ থেকে আরেক গাছে যাচ্ছে, এমনভাবে যাচ্ছে যেন গাছে গাছে দুল খাচ্ছে কোনো জঙ্গল বীর। নিচে তাকালে মাথা ঘুরে যাবে, কিন্তু উনি একদম নির্ভয়ে কাজ করছেন। এখন দেখুন কিভাবে উনি গাছের ডগা থেকে এক এক করে সুপারি নিচ্ছেন, নিচে পড়ে যাচ্ছে ঝুড়িতে। শব্দ শুনেই বোঝা যাচ্ছে কত পরিশ্রমের কাজ এটি। সূর্যের রোদ, গরম হাওয়া সব সহ্য করে উনি কাজ করছেন হাসি মুখে। এক কথায় সত্যিকারের পরিশ্রমী মানুষ। উনি এক গাছ থেকে অন্য গাছে এমনভাবে যাচ্ছেন যেন মনে হচ্ছে এক সিঁড়ি থেকে অন্য সিঁড়িতে পা দিচ্ছেন। আসলে কাজটা দেখতে সহজ মনে হলেও এতটা সহজ না, আর আমি তো গাছেই উঠতে পারি না।
আর ভিডিওর মাধ্যমে দেখতে যতটা সহজ মনে হচ্ছে বা যতটা কাছে মনে হচ্ছে, আসলে এতটা কাছেও না। প্রতিটি গাছ মনে হচ্ছে আকাশ ছুঁই ছুঁই অবস্থা, মেঘের সাথে এখনই ধাক্কা লাগবে এরকম অবস্থায় প্রতিটি গাছই দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আজকের এই অবিশ্বাস্য ভিডিও থেকে আমরা একটা জিনিস বুঝলাম, পরিশ্রম আর সাহস থাকলে মানুষ অসম্ভবকেও সম্ভব করতে পারে। আমাদের এই রিয়েল স্পাইডারম্যানের জন্য একটা লাইক তো অবশ্যই ডিজার্ভ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো। এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা বাস্তবে দেখতে গেলে আপনাদেরকে অবশ্যই গ্রামে যেতে হবে। গ্রামের অপরূপ সৌন্দর্যে ঘেরা এই পরিবেশগুলোই বলে দেয় গ্রাম কত সুন্দর।
আমাদের গ্রামীণ পরিবেশের ভিডিও আপনাদের কেমন লাগে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটা আর লম্বায়িত করতে চাই না। আপনারা যদি এটা রিয়েল স্পাইডারম্যান মনে করেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। চল।